নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন পায়েলের রান্নাঘর। তো আমি আজকে বানিয়ে ফেলেছিলাম ক্ষীরের সন্দেশ। তো ক্ষীরের সন্দেশ বানানোর জন্য ঠিক ক্ষীরের সন্দেশটা হবে প্যারা সন্দেশ যেরকম খেয়েছেন ঠিক সেই টাইপের। তো কীরকম হবে, প্রথমে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি, খুব ভালো করে দুধটা ফুটিয়ে নেবো, কোনো জল দেওয়া যাবে না দুধে। দুধটাকে ভালো করে ফুটিয়ে অনেকটা টানিয়ে নিয়েছি। এদিকে ক্ষীরটাকে আমি বড় ক্ষীরটাকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে রেখেছিলাম। দুধটা যেই টেনে এসেছে, বেশ অনেকটাই মানে টেনে এসেছে, তখন আমি ক্ষীরগুলোকে দিয়ে দিয়েছি দুধে। এই দুধের ভিতরে আমি ক্ষীরগুলো দিয়ে দেবো। তো এই ক্ষীরের সন্দেশ বানানোর জন্য আমার লাগছে অবশ্যই ক্ষীর লাগবে, তার সাথে লাগছে এলাচের গুঁড়ো। আমি এলাচ গুঁড়ো পাইনি, তো এলাচগুলোকে এনে আমি একটু থেতো করে ভেতর থেকে বীজগুলো বের করে নিয়েছিলাম। ওভাবে আমি এলাচ গুঁড়ো করে নিয়েছি। তার সাথে লাগছে অনেকটা গুড়, যেহেতু গুড়ের করব। আর তার সাথে রয়েছে আমার দুধ, মানে দুধ বলতে আমি হচ্ছে লিকুইড দুধের কথা বলছি না, এটা হচ্ছে পাউডার দুধ। দুধের পাউডার দুধের দুটো প্যাকেট, যেহেতু ক্ষীরটা আমার একটু বেশি, সন্দেশটা বেশি হয় বলে আমি দুটো প্যাকেটে গুড় মানে দুধ নিয়ে নিয়েছি। তো ক্ষীর দিয়ে এটাকে খুব ভালো করে নাড়তে হবে, নেড়ে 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 এইভাবে করে এটাকে গুড় দিয়ে একবারে এটাকে মানে নেড়ে শুকিয়ে আসতে হবে। যখন অনেকটা প্রায় শুকিয়ে এসছে তখন আমি এর ভিতরে দুধ অ্যাড করব, গুঁড়ো দুধ অ্যাড করলাম। গুঁড়ো দুধ অ্যাড করব, তার সাথে দিয়ে দেবো ওই যে এলাচ দানাগুলো রেখেছিলাম, এলাচের মানে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার ওটা দিয়ে পুরো এটাকে ভালো খেয়ে নিতে হবে, যেন গুঁড়ো মানে দুধগুলো ডেলা না থাকে, এমনভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে আরেকটু টানিয়ে নেব। পুরোপুরি এটা ভালোভাবে এটার সাথে মিশে যাবে ক্ষীরের সাথে। আমার এটা এখন রেডি হয়ে গেছে। তারপরে আমি একটু এর সাথে ঘি অ্যাড করব। তো আমি অল্পই দিয়েছিলাম ঘিটা, আপনাদের যদি থাকলে একটু বেশিও দিতে পারেন, আর এটাতে একটু ঘি লাগবে, ঘিটাকে আমি একটু অ্যাড করলাম। তো ঘি এইভাবে ঘিটাকে দিয়ে আর একবার নামিয়ে নেড়ে নিয়ে যে আমার এটা প্রায় হয়ে গেছে। তো আমি এটাকে আস্তে আস্তে করে একটি থালার মধ্যে নামিয়ে নেব, কারণ এটা পুরোপুরি আমার হয়ে গেছে। এবার এটা আমি একটা থালাতে ট্রান্সফার করলাম। এই থালার মধ্যে আমি ঢেলে নেব। তো আগে থেকেই থালাতে আমি একটুখানি হালকা ঘি ব্রাশ করে রেখেছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। তো এইভাবে গরম অবস্থায় হয়তো হাতে একটু আপনাদের গরম লাগতে পারে, আমারও খুব লেগেছিলো গরম, হাত লাল হয়ে গেছে এবং ফোসকা ফোসকাও পড়ে গেছিলো, মানে দানা দানা হয়ে গেছিলো, মানে এতটাই গরম ছিল। সদ্য নামিয়েছি, বুঝতেই পারছেন, হাত দিয়ে আমি প্রেস করতে পারছি না, তবু এটাকে খুব ভালো করে হাতে এই তালুর সাহায্যে এটাকে মেখে নিতে হবে। মেখে মেখে একদম পুরো চটকে মানে আমি থালাতে এভাবে পুরো ইয়ে করে দিয়েছি। কিছুটা একটু আমি দেখাবার জন্য একটা আমি লাভ সাইন একটু সাইডে বানিয়েছিলাম। এবারেতে আমি এটাকে ঠিক কেকের মতন একটা ছুরি দিয়ে নিজের নিজের মনের ইচ্ছে, যার যেরকম ইচ্ছে হবে সে সেরকমভাবে শেপ দিতে পারেন। আমি একটু চটজলদি ছিলাম বলে আমি তাই কেকের মতন করে এটা বরফির আকারে দিয়ে নিয়েছি। আপনাদের যদি মনে হয় যে আপনারা অন্য কোনো ডিজাইন দেবেন বা অন্য কোনো শেপ আর কি দেবেন, তাহলে আপনারা দিতে পারেন। তো এটাকে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আর কিছুই না, আমি একটু কাজু আর কিশমিশ উপর থেকে দিয়ে দিলাম, যাতে কাজু কিশমিশটা সবাই খেতেও পারে আর দেখতেও সুন্দর লাগে। তো অল্প পরিমাণে কয়েকটা কাজু, মানে কিশমিশ দেখা যাচ্ছে না, কিছু কাজুটাই দেখা যাচ্ছে, যেহেতু এইটা কালারটা মিশে গেছে। তো কিছুটা কাজু কিছুটা কিশমিশ দিয়ে এরকম শেপ দিয়ে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। কেমন লাগলো রেমেডিটা? আপনাদের যদি এরকম রান্নাটা ভালো লাগে তারা আপনারা বানিয়ে খাবেন। আজ এই পর্যন্ত সবাই টাটা, আমাকে সাবস্ক্রাইব করবেন।